আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রায় চার পাঁচ বছর পর আবারও ব্যাক করলাম ফ্রি ফায়ারে। তো এটা আমার নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করবেন। তো আর কথা বাড়াবো না, চলুন খেলতে খেলতে কথা বলা যাবে।
Out of here, Kelly! I promise!
এর আগে আরও সাত আটটা ম্যাচ খেলছিলাম ব্যাটল রয়্যাল, তখন লেভেল আট হইলে আর কি র্যাঙ্ক দেই, কিন্তু ওই সাত আটটার ভিতরে পুরোটাই বারমুডা ম্যাপে পড়ছিল, এই ম্যাপটাতে পড়ে নাই।
Heads up! Enemy dropping close.
এটাতে প্রথমবারের মতোই খেলতেছি এই ম্যাপটাতে। আট নয়টা ম্যাচ খেলার পর আমার র্যাঙ্ক ম্যাচ অন করছে আর কি, আট লেভেল হওয়ার পরে।
Got a gun!
এর আগে যখন পিকের ম্যাপটা আপডেট দিছিল তখন আর কি খেলা হয়েছিল, দুই তিন তিন চার মাস তিন চার ম্যাচের মতো খেলছিলাম। এরপর তো আর খেলাই হয় নাই। প্রায় খেলাটা ছেড়ে দিয়েছিলাম করোনার শেষের দিকে, তখন আর কি সবাই খেলা ধরছিল আর আমি তখন খেলা ছাড়ছি। কি অবস্থা কি রে ভাই, ও হো নেটে তো ডিস্টার্ব দিতেছে। এতক্ষণ খেলছিলাম তো ভালো ভালোই, এখন স্ক্রিন রেকর্ডার অন করছি, নেটে ডিস্টার্ব দিতেছে, মোবাইল লেগ দিতেছে, ভেজালই সব দিকে। হুম নেটে নেটটা বেশি খারাপ হইতেছে।
Capturing the defense airdrop.
এই তো
Double kill.
এদিকে আর কেউ আছে নাকি দেখিয়া যাই।
আর কে ওই মনে হয় নাই। কি রে ভাই, আরে বাসও আছে এম এম এ পে, লাভ দিবার মাত্রই চালু হয়ে গেছে। এখানে নাম, এখানে নাম, ওইদিকে গুলি তো লাগাইতেছে না ভালো করে। আরে যখন আট নয়টা ম্যাচ খেলছিলাম ব্যাটল রয়্যাল, তখন মোটামুটি প্রথমে আনইজি লাগছিল, তখন মোটামুটি একটা লাইনে আইতেছে, কিন্তু এখনো পুরোপুরি লাইনে আসে নাই। তখন কেমন আনইজি লাগছিল, অনেক বছর খেলতেছিলাম না।
Triple kill.
এক্স সিটি এটা কিসের ম্যাপটা? এনিমিরে খুঁজে পাই অনেক বড় ব্যাপার। ম্যাপটাতে বেশিরভাগই বাস দিয়ে রাখছে এখানে, নাকি আগের বাসটাই কেমনে বলবো? ম্যাপটাতে প্রথমবারের মতো খেলতেছি, আগে কখনো খেলা হয় নাই। আগে তো আসিল না, আগে সর্বপ্রথম খালি কালাহরি আর বারমুডা ম্যাপটাই আসিল।
Quadra kill.
তখন কালাহরি ম্যাপটা অনেক বিরক্ত লাগতো আমাদের, দিলেই মাথা নষ্ট হয়ে যেত, দেখতেই পারতাম না কালাহরি ম্যাপটাতে। একটা কাজ করি, গাড়ি নিয়ে ঘুরি, তাহলে অনেক এনিমি পাওয়া যাবে। হ্যাঁ ওই আসতেছে আসতেছে, গাড়ি নিয়ে দৌড়ার দরকার নেই।
কি রে, মরে নাই, এতলা মারার পর মরতেছে না। হুম, নক হইছে, ক্লিয়ার দিয়া দে,
Dominating.
আবার মেসেজ কে দে। গাড়ি চলতেছে গাড়ি। আচ্ছা, এদিক থেকে জোনটা আসবে, তার মানে এদিকে কিছু পাবলিককে পাওয়া যাইব। কেউ তো পাইতেছি না, এমন একটা ম্যাপ আগামাতেই বুঝতেছি না, কাউরে তো দেখতেছি না, পুরা ম্যাপটা পাইছি একটারে, একটারে একটা মেরে দিব। ধরতেছে দাদা, আমি ওর পিছনে পিছনে দৌড়ি, গরম ছুটে গেছে। কিরে ভাই, হন্দি আমি জুনে মরে যাব, ও জুনেই মরে যাবে, সমস্যা নেই, ওর আর নক কিল কনফার্ম করার দরকার নাই। আর কেউ আছে নাকি সামনে? হ্যাঁ পেয়ে গেছি। ওইখানে তো উড়া দুরা চলতেছে,
Team wipeout.
এখানেই সব।
Rampage.
আরে
Team Wipeout.
একটু জুনটাতে বাইরে আর কেউ তো দেখতেছি না, এখন দেখছিলাম অনেকে নেমে এখানে।
Killing spree.
হ্যাঁ, এখানে পুরো এক গাঁটটি জ্বর হয়েছে, পুরো দূরা চলতেছে, গুলি টিম করতে পারতেছি না, খেলবো কি। হম, এদিকে আরেকটা আছে,
Team Wipeout.
মারতেছে কোন দিক থেকে
Killing spree. Team Wipeout.
ভাই? একটু মেড কিটটা কইরা নেই, পরে বেশি চাপে বেড়ে যাবো গা। পিছন থেকে মারতেছে, ও না,
Team Wipeout. Team Wipeout. Team Wipeout.
ভুইয়া চলে আসছে। ব্লুজোন ওয়ান থেকে ও ব্লুজোন টুতে উঠলাম মাত্র। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার আপনাদের মূল্যবান সময়টি আমার ভিডিওর উপর ব্যয় করার জন্য। আমাকে সাপোর্ট করবেন আর নতুন নতুন যেন ভিডিও নিয়ে আসতে পারি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।